আজ ১২ আগস্ট ২০২৫ দৈনিক কালের কণ্ঠ পত্রিকার প্রধান শিরোনাম। মব সন্ত্রাসে ৪ বছরে মৃত্যুহার বেড়েছে ৫ গুণ। যেসব ক্ষেত্রে গোপনীয়তা রক্ষার তাগিদ দিয়েছে ইসলাম। বাংলাদেশি পাটপণ্য রপ্তানিতে নতুন নিষেধাজ্ঞা ভারতের। ব্যাংকে টাকা তুলতে হয়রানি। সব ষড়যন্ত্র কাটিয়ে আমরা সফল হব ইনশাআল্লাহ, তারেক রহমান। ডাকসু নির্বাচন আজ থেকে, মনোনয়নপত্র নিতে পারবেন প্রার্থীরা। জয় বাংলা স্লোগান দিয়ে শিবচরে বিএনপির ওপর হামলা, আহত ২০। পাঠ্যবই ছাপা এখনো শুরুই হয়নি। অনিয়ম হলে পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ইসির, আরপিও অধ্যাদেশ ২০২৫ চূড়ান্ত।